পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতির মধ্যে বিরাজমান বৈষম্য দূরীকরণের দাবিতে সাতক্ষীরায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা 11টায় সাতক্ষীরা কালেক্টরেট চত্বরে পল্লী বিদ্যুৎ সমিতির আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির ডিজিএম মোহাম্মদ মোকসেদুল মমিনের সভাপতিত্বে বক্তব্য রাখেন DGM Mohammad Rakibul Islam, Nripendranath, AGM Mohammad Nurul Alam, Mohammad Zahid Hasan, Ariful Islam, Mohammad Manjurul Akter, Mohammad Saiful Islam প্রমুখ। বক্তারা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক নিম্নমানের মালামাল সরবরাহ, প্রয়োজনীয় মালামাল ও জনবলের কৃত্রিম সংকট তৈরি করে গ্রাহক পর্যায়ে বিভ্রান্তিমূলক তথ্য ছড়িয়ে পল্লী বিদ্যুৎ সমিতির
নির্মাণের কারণে জনগণ ভোগান্তি হচ্ছে। প্রতিদিন অফিসে শত শত লোক আসে আমার মিটার।
হ্যাঁ, কথা বলা শুরু করুন।
কর্মকর্তা কর্মচারীগণকে হয়রানি বন্ধ, গ্রাহক প্রান্তে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য দ্বৈতনীতি পরিহার, অভিন্ন চাকরিবিধি প্রণয়ন ও সকল চুক্তিভিত্তিক অনিয়মিত কর্মচারীর চাকরি নিয়মিতকরণের দাবি জানান।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা।
পরে একই দাবিতে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়া হয়। রিপোর্ট করেছেন সাতক্ষীরা প্রতিনিধি আব্দুর রশিদ, NAN TV.